রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা দিয়ে শুরু করতে চাইছি। ভদ্রবেশী বর্বরতা উঠিয়াছে জাগি পঞ্চশয্যা হতে, লজ্জা শরম ত্যাগী জাতি প্রেম না প্রচন্ড অন্যায়, ধর্মের ভাসাতে চাহে বলের অন্যায়। কেন্দ্রীয় সরকারের একের পর এক পদক্ষেপ নেওয়া মুসলিমদের কোণঠাসা করে দেওয়ার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রে মুসলমানদের স্বাধীন জীবনযাত্রায় হস্তক্ষেপ করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে, হিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, তা এক সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমাকে আতঙ্কিত করছে। কারণ আজ আমার সংবিধান বিপন্ন, সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার প্রশ্নের মুখে। দু হাজার উনিশে তালাক বিল থেকে শুরু করে এনআরসি, সিএ কার্যকর, অভিন্ন দেওয়ানি বিধি, এরপর ওয়াকফ বিল, কি ভেবেছেন এইভাবে
জায়গা পাইনি কি হবে? বসতে দাও।
এইভাবে শেষ করবেন? পারবেন না। আমাদের বুকে বুকে ঈমান আছে, আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে। স্বাধীনতার সাতাত্তর বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে বলতে পারেন? আমাদের ওয়াকফের প্রক্রিয়া চলে শরীয়তের আইন মেনে। আপনারা এর কি জানেন যে এর উপর নিয়ন্ত্রণ কায়েম করবেন? কোন ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সাহস আপনাদেরকে কে দিয়েছে? গরিবের কল্যাণের অজুহাত দেখান, সরকারি সম্পত্তি বেসরকারি করে চলেন, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ঋণ নিয়ে পালিয়ে যাওয়া চোরদের আড়াল করেন, তখন কোথায় থাকে গরিবের চিন্তা, কোথায় থাকে গরিবের কল্যাণ?
তিন হাজার
লক্ষ টাকার জামা চশমা পরে আপনার মুখে মিথ্যা খাপ খায় না মোদিজি। উত্তরপ্রদেশ সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেভাবে মসজিদ মাদ্রাসাগুলোর উপর হামলা চলছে, নিষেধাজ্ঞা চলছে, কি ভেবেছেন? না, পারবেন না। আমরা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত লড়াই করে যাব। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের ঘোষণাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন, তাতে বোঝা যায় আপনারা কতটা অহংকারী। কিন্তু আমরাও ভারতীয়, লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আপনার আমাদের রক্তে মিশে আছে। আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয়। এক এক স্বাধীন দেশে ধর্মচর্চা, বাসস্থান, পোশাক, সব খাদ্য তালিকা, এমনকি জীবনটুকুর নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো তারা আমাদের পরাধীন দেশের স্বাধীনতা আদায়ের জন্য লড়াই করেছেন, আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানের দেওয়া একটা অধিকার আদায়ের জন্য। তবে ভেবে রেখে না, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই যে দীর্ঘশ্বাস হাওয়ায় মিলিয়ে যাবে না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। আমাদের রব্বুল আলামিন কুরআন পাকে বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, they are certainly planning but I am planning to. তাই আমরা সেই রবের উপর, কোরআন পাকের উপর বিশ্বাস রেখে আমাদের লড়াই ইনশাআল্লাহ চালিয়ে যাব। আমাদের নেতৃত্ববৃন্দের উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে আমরা সেই একেবারে অন্ধ বিশ্বাস রেখে আমরা তার সংগঠিতভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। তারা উঠতে বললে উঠবো, বসতে বললে ব্যাস বসবো। যেমন উহুদের যুদ্ধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাহাড়ের পিছনে থাকতে, অনেকেই বোঝেননি কেন, এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃবৃন্দ কেন আমাদেরকে এইভাবে বলছেন। এই এই কিছু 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 সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না, কিন্তু তাদের উপর অটুট বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তাদেরই তাদেরই করা পথে আমরা চলবো ইনশাআল্লাহ তাআলা। জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ। আপনারা শুনলেন উনাইসা ফাতিহার আলোচনা। প্রত্যেকটি ঘরে ঘরে মহিলাদেরকে চেতনা আনতে হবে, হবে না? আপনার বউ, আপনার স্ত্রী, আপনার দিদি, আপনার মা, এদেরকেও রাস্তায় নামাতে হবে, হবে না? হবে না? আমরা ডাক দেবো তখন হবে। আমি মৌলালিতে যারা রাস্তায় দাঁড়িয়েছেন, আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, মৌলালি খুব ব্যস্ত মোড়, সাতটি আটটি রাস্তার যুক্ত জায়গা। মৌলালি রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, পুলিশকে সাহায্য করুন। আমাদের কোন নেতৃত্ব পুলিশের সাথে কোন সংঘর্ষে সংঘর্ষের পক্ষে আমরা নই। আপনারা শান্তিপূর্ণ থাকুন। ভলেন্টিয়ার যারা আছে, জিল্লুর রহমান, আরিফ, অলি, রহমতুল্লাহ চৌধুরী, তোমরা শক্ত হাতে পুলিশের পাশে থেকে মৌলালির জঞ্জাটটা একটু এইদিকে পাঠিয়ে দাও আমাদের দিকে। আপনারা বসে যান, যারা জায়গা পাচ্ছেন বসুন। আমি আপনাদের সামনে এই যে কথা বললে হবে না, যারা যাবেন তারা হিসি করতে যাবেন, আরে পেশাব লেগে কি করবে, সকাল থেকে বসে আছে। আর বাকিরা সামনে থেকে ভিতরে আসো। আমি আওয়াজ তুলছি, আমাদের সাথে এমন ভাবে আওয়াজ তুলুন যে আওয়াজ দিল্লিতে ছাপান্ন ইঞ্চি ছাতি যেন ভেদ করে যায়। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, ওয়াকফ বিল বাতিল করো, ওয়াকফ বিল বাতিল করো। ধর্মের উপর।